প্রিয় দর্শক, আমরা হয়তো অনেকেই লাইট হাউসের কথা জানি না। একটি লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় 12 কোটি টাকা দিতে হবে। এছাড়াও রয়েছে আরো অনেক সুযোগ সুবিধা। নিজের ইচ্ছে মতো ঘুমোতে পারবেন, পারবেন মনের আনন্দে মাছ ধরতে, থাকবে না আপনার উপরের কোনো বস, আপনি থাকবেন সম্পূর্ণ একা। শুধু আপনার কাজ হলো লাইট হাউসটি ঠিকমতো চলছে কিনা, যদি বন্ধ হয়ে যায় আবার অন করে দিবেন। আপনার কাজ এতটুকুই। তবে আশ্চর্যের ব্যাপার হলো, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাজ এটি, কারণ এই লাইট হাউসটি প্রশান্ত মহাসাগরের মাঝখানে স্থাপন করা হয়। এখানে যতদিন থাকবেন সেই অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। এখানে কোনো নেটওয়ার্ক ব্যবস্থা নেই। মাঝে মাঝে বড় বড় ও ভয়ঙ্কর ঝড় হয়, যাতে আপনার মৃত্যু হতে পারে। হয়তো আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, লাইট হাউসটি কেন সমুদ্রের মাঝখানে তৈরি করতে হয়েছে? তাহলে জানুন সে কথা। শত শত বছর পূর্বে যাতায়াতের জন্য কোনো গাড়ি বা এরোপ্লেন ছিল না। বিশাল এ লম্বা পথ পাড়ি দিতে তখন পানিপথই ছিল একমাত্র পথ। সেই সময় ক্যাপ্টেন মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থায় সমুদ্র পাড়ি দিতেন। একদিন প্রতিকূল আবহাওয়ায় চারদিক অন্ধকার, সমুদ্র উত্তাল। এমনই অবস্থায় সমুদ্রের নিচে জেগে থাকা পাথরে ধাক্কা লাগে। তখনকার জাহাজগুলি ছিল কাঠের তৈরি, যার কারণে জাহাজের নিচ দিয়ে ফাটল ধরে যায় এবং পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতি হয় জাহাজের। এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মারিয়াস সমাধান খুঁজতে থাকেন, কি করা যায়। এত বড় প্রশান্ত মহাসাগর যে সাতটি মহাদেশের সমস্ত ভূমি এক করলেও প্রশান্ত মহাসাগরের সমান হবে না। কি করে সাগর পাড়ি দেওয়া যায়? তখন উন্নত কোনো প্রযুক্তিও ছিল না। সূর্য ও চাঁদ তারা নির্ণয় করেই তাদের পথ চলতে হতো। একদিন ক্যাপ্টেন এলিসের সাথে হয় এক বিপজ্জনক ঘটনা। আকাশে মেঘ, চাঁদ, তারা, সূর্য কিছুই বোঝা যাচ্ছে না। তারা পথ হারিয়ে কিছুদিনের ভিতর তাদের খাদ্য শেষ হয়ে যায়, এমনকি খাবার পানিও শেষ হয়ে যায়। এতে অনেক নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপর থেকেই লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সে সময় মিশরে ঢোকার পথে সমুদ্রের নিচে ছিল বড় বড় পাথর, যে পাথরের কারণে অনেক জাহাজ ক্ষতিগ্রস্ত হতো এবং ডুবে যেত। তাই মিশরের সাথে ব্যবসা বাণিজ্য খারাপ হতে শুরু করে। সে থেকে সেখানকার শাসক টলেমি the second Philadelphia তার রাজ্যকে রক্ষা করার জন্য বিখ্যাত আর্কিটেক্ট সস্টাসার্স অব সিনিডারেসের কাছে ছুটে যান। কি করা যায়? তখন তাদের দুইজনের মাথায় নতুন এক আইডিয়া আসে, পানির উপরে বড় এক দুর্গ গড়ে তোলা, যার উপরে থাকবে বিশাল আকৃতির লণ্ঠন বাতি, যা দূর থেকে দেখে নাবিকরা বুঝতে পারবে। আলেকজান্দ্রিয়ার এই বাতিঘরের উচ্চতা 384 ফুট, যা তৈরি করা হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। নাবিকদের সতর্কতার জন্য বিশাল এ বাতিঘর চিহ্নটি এক সময় পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসাবে ইতিহাসে স্থান পায়। কাচের আয়না আর লেন্স দিয়ে যে ডিজাইন তৈরি করে, যাতে করে বাতিঘরের আলো অনেক দূর থেকে দেখা যায় এবং নাবিকরা অনেক দূর থেকে পথ দেখতে সক্ষম হয়। মূলত এটাই ছিল লাইট হাউসের তৈরির প্রথম ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন এবং Dakatiyar ডাকের সঙ্গেই থাকুন।